আচ্ছা, যেটা হচ্ছে প্রসঙ্গটা হচ্ছে ওয়েব সিরিজ নিয়ে বর্তমানে আলোচনা, এবং সেখানে আমরা শুধু শীহাব শাহীন ভাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছে জয়। শীহাব শাহীন ভাই আসলে আমার কাছে মুখ্য মানে বিষয় নয়। মানে শীহাব শাহীন অত্যন্ত ভালো একজন নির্মাতা, তাকে আমি অত্যন্ত তার ভক্ত, তার কাজের, এবং তাকে আমি সম্মান করি একজন পরিচালক হিসাবে। এবং এখানে মাননীয় তথ্য প্রতিমন্ত্রী মহোদয় উপস্থিত আছেন, নির্মাতা aroono anwar এবং বাবু ভাই, প্রত্যেকেই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমি যেটা কয়েকদিনের আলোচনায় যেটা বুঝতে পেরেছি, কয়েকটা বিষয় আসলে আমাদেরকে পয়েন্ট, সেটা হচ্ছে ওয়েব সিরিজটা কেন, মানে ওয়েব মানে হচ্ছে যেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে যেটা টেলিভিশনে না, যেটা টেলিভিশনের বাইরে ওয়েভে যেটা চলছে, তাই তো এই ব্যাপারটা তাই। তো কয়েকটা বিষয় আসছে, একটা হচ্ছে গল্প, গল্পের প্রয়োজনে আমরা ওয়েব নিয়ে আলোচনা করছি। দ্বিতীয়ত হচ্ছে আন্তর্জাতিক বাজারের কথা বলছি, যে আন্তর্জাতিক বাজারে আমাদেরকে ফাইট করতে হবে। তৃতীয় মানে প্রতিযোগিতার কথা বলছি। তৃতীয়ত বলছি আমরা আধুনিকতার কথা, আমরা আধুনিক হব, মানে আমরা যে আলোচনায় যেটা বুঝতে পারছি। চতুর্থ আমরা বলতে চাচ্ছি যে ব্যবসায়িক যে লাভবান এবং লাভ লোকসানের হিসাবটা এখানে আছে। আর আছে আমাদের সমাজ ব্যবস্থা, এবং সর্বোপরি আমাদের সামাজিক এবং আমাদের সোশ্যাল কন্টেন্টের বিষয়টা এখানে আমাদের উঠে আসতে হবে এই আলোচনাটায়। মানে আমরা যদি মোদ্দা কথা এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি, তাহলে পরে আমরা বুঝতে পারবো এটার উপকারিতা এবং অপকারিতা কি। প্রথমত হচ্ছে আধুনিকতা আমি পছন্দ করি, আমি আধুনিকতার পক্ষে, কিন্তু আধুনিকতার মানে এই নয় যে আমি সবকিছু খুলে আমার আধুনিকতা দেখাবো, এটার পক্ষে আমি না। এটা প্রথমত আমি আমার জায়গাটা ক্লিয়ার করছি। কিন্তু হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা কার সঙ্গে? প্রতিযোগিতা হচ্ছে আপনারা বলছেন অ্যামাজন, নেটফ্লিক্স কিংবা বহির্বিশ্বের সঙ্গে, কিন্তু প্রথমত আমাদের হিসাব করতে হবে আমাদের যে দেশ, আমাদের যে বাংলাদেশ স্বাধীনতার একটি 50 বছর হতে যাচ্ছে, আমাদের কিন্তু একটা সমাজ ব্যবস্থা, আমাদের কিন্তু একটা সামাজিক অবস্থান রয়েছে। আমরা যদি পৃথিবীর নানান দেশের কাছে এই অ্যাপসের মাধ্যমে আমাদের সমাজটাকে দেখাতে চাই যে আমাদের সমাজ ব্যবস্থা এই রকমের, যেখানে অনেক বেশি উলঙ্গতা আছে, অনেক বেশি নগ্নতা আছে, অনেক বেশি খোলামেলা আলোচনা আছে, এটা আমাদের সমাজ নয়। আমরা এইভাবে বড় হই নাই, আমরা বড় হয়েছি আমাদের পারিবারিক বন্ধন নিয়ে। পরিবারের মধ্যে একটি আমাদের সামাজিক অবস্থান রয়েছে, আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা বড় হয়ে উঠি, এটা আমাদের পারিবারিক বন্ধন। আমাদের রিপ্রেজেন্ট করতে হবে সেইটিকে, যেটি হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, যেটা আধুনিকতায় যে আমাদের সমাজটা আছে সেটা। কিন্তু এর মানে এই নয় যে আমি অন্য দেশের মতো করে নিজেদের 5টা গালি, তারপর অন্য দেশের মতো 5টা বেডসিন, কিংবা অন্য দেশের মতো করে 10টা রকমের গল্প, গালি, অশালীন আচরণ করব, এর মানে আধুনিকতা হয়ে গেলাম। aroono anwar ভাই বলেছেন আমরা কি পাকিস্তান আফগানিস্তান হব নাকি? আপনি পাকিস্তানের কোনো সিরিয়াল কি দেখেছেন, ওয়েব সিরিজ? যদি দেখে থাকেন তাহলে খুব খেয়াল করে দেখবেন তারা অত্যন্ত ভালো ভালো গল্পের web series বানায়। আপনি সেটার কথা আসছেন, আপনি ইরানের সংস্কৃতিতে আসেন, ইরানের যে ছবি আছে সেটা আন্তর্জাতিক মানের ছবি এবং সেটা অস্কার থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা অ্যাওয়ার্ডে ভরপুর হয়ে থাকে। কই সেখানে তো অশ্লীলতার দায়ে তারা কিন্তু কখনো অভিযুক্ত হয় নাই আমার জানা মতে। আমার ভুল হতে পারে, যদি শীহাব শাহীন ভাই কিংবা অরন্য আনোয়ার ভাই জেনে থাকেন বা উভয় আমার চেয়ে সিনিয়র জেনে থাকেন, আমাকে ভুল ধরিয়ে দিয়েন। আমি বলতে চাচ্ছি তার্কিশ সিনেমার কথা বলতে যাচ্ছি, সেখানেও কিন্তু দুটো ধরন আছে। একটা হচ্ছে ওদের সামাজিক অবস্থার, ওদের ভিতরে যে কালচার সেটাকেও ধরা আছে, আবার ওদের বাইরেও কিছু বিষয়কে তারা দেখানোর চেষ্টা করে, সেটা তাদের কালচার। কিন্তু আমরা কি আমাদের সমাজ, আমাদের ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশ, আমাদের মেন্টালিটি, আমাদের শিশুকে অগ্রাহ্য করে আমরা কি এত আধুনিক হব? এটা আমার প্রশ্ন। কারণ হচ্ছে আমি কয়েকটা সিরিজ দেখেছি যেখানে অশ্লীল শব্দ উচ্চারণ করা হয়েছে, যেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। নিশ্চয়ই মাননীয় মন্ত্রী মহোদয় সেটা আপনি যদি ফুটেজ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, সেই অশ্লীল শব্দ আমরা কেউ ব্যবহার করি না, মানে অ্যাটলিস্ট নাটকে কখনো ব্যবহার করি নাই এতটা অশ্লীল। আমরা যেসব দৃশ্য দেখেছি, যেমন আমরা গল্পের প্রয়োজনে আমরা আধুনিকতায় দেখেছি 70 এবং 80-র দশকে বসুন্ধরা ছবি এবং সারেং বউ ছবি, গল্পের প্রয়োজনে। গল্পের প্রয়োজনে কবরীকে আমরা দেখেছি গল্পের প্রয়োজনে কতটা সাবলীলভাবে তিনি তার অ্যাক্টিংটা করেছেন কিংবা গল্পকার যেভাবে দেখিয়েছেন, সেটাও কিন্তু আধুনিক। বসুন্ধরা ছবিতে কিন্তু একটি বাসর ঘরের ছবি আছে, দৃশ্য আছে, সেটাও কিন্তু আধুনিকতা ছিল। আজকে থেকে অনেক বছর আগে সত্যজিৎ রায় যে ছবি করেছে আন্তর্জাতিক মানের ছবি, যে আন্তর্জাতিক কথা বলছি আমরা, সেখানেও কি অশ্লীলতা ছিল? আন্তর্জাতিক মানে কি অশ্লীলতা নয়। আমাদের বুঝতে হবে যে আমরা আসলে ব্যবসায়িক কতটা লাভবান হচ্ছি, এর পিছনে কারা? আমরা শিল্পীদের দোষ দিচ্ছি কেন? শিল্পী তো তার অভিনয় করছে, যে শিল্পী অভিনয় করছে সেটা তার ব্যাপার, তার দায়, সেটা তার ব্যক্তিগত অধিকার। ডিরেক্টর তাকে ডাকবে, সে অভিনয় করবে। আমার প্রশ্ন হচ্ছে, যদি এখানে ব্যবসাটা করছে কারা, সেই ব্যবসায়িক লাভবান কারা হচ্ছে? এবং আমি গতকালকে একটা আলোচনায় শুনেছি যে বলেছে যে বিদেশি অনেক কন্টেন্ট নিয়ে এখানে বিভিন্ন রকমের গ্রুপ আসতেছে, G5, হইচই, তারা আসতেছে তাদের মতো করে আসতেছে, তাদের কালচারকে তারা দেখাচ্ছে, রিপ্রেজেন্ট করছে। কিন্তু আমরা কি আমাদের কালচারকে এভাবে করে দেখাবো এত খোলামেলা ভাবে? কেন? আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। মানে আমাদের রবীন্দ্রনাথ, আমাদের নজরুল, আমাদের হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদ যতদিন বেঁচে ছিলেন কই কোনোদিন তো অশ্লীল কোনো নাটকে তিনি শব্দ উচ্চারণ করেন নাই। রবীন্দ্রনাথের কোনো কবিতায় তো কোনো অশ্লীলতা আমরা পাই না, নজরুলের কোনো নাটকও তো নাই। আধুনিকতার মানে কি আমরা সব ভুলে যাব আমাদের রুট, আমাদের যে ভিতরের যে যে বিষয়টা, যে আগুনটা আছে সেটাকে আমরা ভুলে যাব? আমরা ঐশীর যে ঘটনাটির কথা আলোচনা হচ্ছে শীহাব শাহীনের, সেটা একটি এক্সেপশনাল ঘটনা। এক্সেপশনাল is not example, মানে এক্সেপশন is exception. এক্সেপশনকে আপনি উদাহরণ হিসাবে দিতে পারবেন না। আমাদের 100 ঘটনা কিন্তু ঐশীর মতো নয়। একটি ঘটনা হয়েছে, সেটা নিয়ে একটা নাটক হয়েছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেটা ডিরেক্টর তার মতো করে রিপ্রেজেন্ট করেছে, তার মতো করে তিনি দেখানোর চেষ্টা করেছে। সেখানে পক্ষে।